তো আমরা আল আক্বীদাতুল ওয়াসিত্বিয়্যাহ এর উপরে আজকে ষষ্ঠ ক্লাস করব। কত নম্বর ক্লাস?
ষষ্ঠ।
ষষ্ঠ ক্লাস করব। এই ক্লাসগুলোর মাধ্যমে আমরা যে জিনিসটা জানতে পারতেছি যে আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কি কি সিফাত বা বৈশিষ্ট্য রয়েছে, ওগুলো তিনি তার কিতাবে যেভাবে বর্ণনা করেছেন আমরা ঠিক সেভাবে তার প্রতি ঈমান আনব এবং তার হুকুম মেনে চলব। তো আজকের ক্লাসের মধ্যে খুব গুরুত্বপূর্ণ কিছু আল্লাহর সিফাতের বর্ণনা আছে, আমাদের সমাজে যেগুলো নিয়ে মানুষের মধ্যে অনেক বিভ্রান্তি আছে। তো আমরা শুরু করি। একশো ষোলো পৃষ্ঠায় দেখো, পাইছো?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বাণী, হালিয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামামি ওয়াল মালাইকাতু ওয়া কুদিয়াল আমর। এই আয়াত থেকে পরবর্তী আরও তিন চারটা আয়াত সহ এগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সিফাত গ্রন্থকার আমাদের জানাচ্ছেন বা বর্ণনা করছেন সেটা হচ্ছে আল্লাহর আগমন। আল্লাহর কি আমরা বলি না যে অমুক আগমন করেছে, কেউ কোথাও আসলে মানে বলি যে অমুক আসছে, অমুক আগমন করেছে।
আগমন।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা আগমন আছে, আল্লাহ কোথাও আসেন, কিন্তু আল্লাহর এই আশাটা কীরকম এর বিস্তারিত ব্যাখ্যা বা কাইফিয়ত এটা আমরা জানি না, আমাদের জানানো হয়নি। আল্লাহর আগমনটা আল্লাহর সাথে যেভাবে উপযুক্ত হয়, মানানসই হয়, ঠিক ওরকম। তবে আল্লাহ আসেন এই সিফাতটা যেহেতু আয়াত দ্বারা সাব্যস্ত, তাই আমরা এটা বিশ্বাস করি, এই ঈমান রাখি যে আল্লাহর আগমন বলতে একটা জিনিস আছে, আল্লাহ আসেন কোথাও, এই জিনিসটা এখানে সাব্যস্ত হয়। তো বলছেন যে হালিয়ান জুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামাম, আল্লাহ মেঘমালার ছায়ার মধ্যে আল্লাহ আসবেন, এর অপেক্ষা ছাড়া আর তারা কিসের অপেক্ষা করে? ওয়াল মালাইকাতু, আর ফেরেশতা আসবে, ওয়া কুদিয়াল আমরু, আর বিষয়ের ফয়সালা হয়ে যাবে। এর অর্থ হচ্ছে যে নবী রাসূলগণ যখন তার জাতিকে বুঝাতেন, দিনের দাওয়াত দিতেন, তখন তারা বলতেন যে দেখো তোমরা আল্লাহর হুকুম মেনে নাও, মেনে না নিলে তোমাদের উপরে আযাব শাস্তি আসবে, যার মোকাবেলা তোমরা করতে পারবে না, যেটা তোমরা রোধ করতে পারবে না, এবং তোমরা ধ্বংস হয়ে যাবে। তখন তারা অনেক সময় বলতো যে তাহলে আযাব আসে না কেন? নবীর সাথে চ্যালেঞ্জ করে বসতো, তাইলে তুমি যদি সত্যবাদী হও তাহলে এখন আযাব এনে দেখাও। এই প্রসঙ্গে এই কথাগুলো বলা হয়েছে যে তারা তো শুধু এই অপেক্ষায় আছে যে আল্লাহ আর ফেরেশতা আসবেন আর তখন তাদের মধ্যে ফায়সালা হবে, কিন্তু আল্লাহ আর ফেরেশতা আসলে তো আর কিছুই থাকবে না। আল্লাহ যখন ফেরেশতা পাঠায় দিবেন আযাব দিয়ে, তখন তো সব ধ্বংস হয়ে যাবে। এই জিনিসটা তারা বুঝতো না। তো এই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহর এই ইতিয়ানের সিফাত আমাদের বোঝানো হচ্ছে। তারপরে সুলা সূরা আল আনআম এর একশো আটান্ন নম্বর আয়াতে এরকম কথা, হাল ইয়ানজুরুনা ইল্লা আন তাতিয়াহুমুল মালাইকা, তারা এছাড়া আর কিসের অপেক্ষায় আছে যে তাদের কাছে ফেরেশতা আগমন করবে। আও ইয়াতিয়া রব্বুকা, অথবা তোমার রব আগমন করবেন। আও ইয়াতিয়া বা'দু আয়াতি রব্বিকা, অথবা তোমার রবের কতক নিদর্শন তাদের সামনে আসবে, এই অপেক্ষায় তারা আছে। এরপর সূরা আল ফাজর এর একুশ এবং বাইশ নম্বর আয়াতে এই বিষয়টা আরও স্পষ্ট বলা আছে। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, সাবধান, যখন পৃথিবী একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দাক্কান দাক্কান মানে কি? একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এরপর কি? ওয়াজা রব্বুকা, তোমার রব আসবেন। তাহলে রবের আশা পাওয়া গেল না? হাসরের মাঠে পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, হাসরের মাঠ কায়েম হবে, রব আসবেন। এই যা আর রব্বুকা, তোমার রব আসবেন। ওয়াল মালাকু সফফান সফফা, আর ফেরেশতারা দাঁড়াবে সারি সারি, কাতার কাতার হয়ে ফেরেশতারা কাতারবন্দি হয়ে থাকবে। এরপর সূরা আল ফুরকান এর পঁচিশ নম্বর আয়াতে এরকম একটা কথা আছে, ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, মেঘমালা সহ আসমান যেদিন ফেটে যাবে, ওয়ানুজ্জিলাল মালাইকাতু তানজিলা, আর ফেরেশতাদেরকে অবতীর্ণ করা হবে। তো এই যে তিন চারটা আয়াতের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সিফাত সম্পর্কে জানলাম, সেটা হচ্ছে যে আল্লাহর আগমন বলতে একটা জিনিস আছে, আল্লাহ কোথাও আসেন, কিন্তু এই আশাটা কীরকম এটা আল্লাহর শানে যেরকম মানায় সেরকম। তবে আল্লাহর আগমনের সিফাত বা ইতিয়ানের সিফাতকে আমরা বিশ্বাস করি, এটা আমাদেরকে কোরআনের মাধ্যমে সাব্যস্ত করে দেয়া হলো। এরপরে দেখো পরের পৃষ্ঠায় একশো সতেরো নম্বর পৃষ্ঠায় এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও একটা সিফাতের বিবরণ আসছে। এটা হচ্ছে ওয়াজহু রব্বিক। ওয়াজহুন মানে কি বলো জানো তোমরা? চেহারা। ওয়াজহুন মানে চেহারা। তো এখানে আল্লাহর সত্তা বা তার চেহারাকে চিহ্নিত করা হয়েছে। তো চেহারা জিনিসটা আল্লাহর আছে, এটা তার একটা সিফাত। এটা আমরা সাব্যস্ত করব যে আল্লাহর চেহারা আছে। তবে আল্লাহর চেহারা কিভাবে আছে, যেভাবে আল্লাহর সাথে মানানসই সেইভাবে আছে। সূরা আর রহমান এর সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওয়ায়াবকা মানে এর আগে কি গেছে? কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর বুকে যা কিছু রয়েছে সব কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, আলাইহা মানে আলাল আরদ, জমিনে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা, অবশিষ্ট থাকবে কি? ওয়াজহু রব্বিকা, তোমার রবের চেহারা, তোমার রবের চেহারা অবশিষ্ট থাকবে। যুল জালাল ওয়াল ইকরাম, যিনি প্রতাপের মালিক, সম্মানের মালিক।
এরকম আর একটা কথা আছে সূরা আল কাসাস এর অষ্টাশি নম্বর আয়াতে যে কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, প্রত্যেক জিনিস ধ্বংসশীল। প্রত্যেক জিনিস কি? হালিকুন, ধ্বংসশীল, ধ্বংস হয়ে যাবে প্রত্যেকটা জিনিস, ইল্লা ওয়াজহা, কেবল আল্লাহর চেহারা ব্যতীত। তাহলে আমরা আমরা আল্লাহর ওয়াজহুন বা চেহারা সম্পর্কে জানতে পারলাম যে আল্লাহর চেহারা বলতে একটা জিনিস আছে এবং এটা তার একটা সিফাত, আমরা এটা সাব্যস্ত করি। তবে আল্লাহর চেহারা কেরো কীরকম, আল্লাহর সাথে যেমন মানায় সেরকম। এই এর ওই ওই দিকে আর আমাদের যাওয়ার দরকার নাই, যাওয়া লাগবে না। আল্লাহর চেহারা আছে, এটা সাব্যস্ত হয়ে গেছে, আমরা এর উপরে ঈমান আনলাম, শেষ। এরপরে আসছে আরো দুই তিনটা আয়াতের মধ্যে হাতের কথা। আল্লাহর হাত, ইয়াদুল্লাহ, আল্লাহর কিসের বিবরণ? হাতের বিবরণ, আল্লাহর হাত। এ মর্মে আছে সূরা সাদ এর পঁচাত্তর নম্বর আয়াতে, মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। আদম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলছেন যে আমি যখন আদমকে সৃষ্টি করলাম বিয়াদাইয়া, আমার হাত দ্বারা, আমার দুই হাত দিয়ে আদমকে যখন সৃষ্টি করলাম, তখন তোকে সেজদা করতে কে বাধা দিল? এটা কাকে বলেছিলেন? শয়তানকে, ইবলিসকে। তো এই আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তারপর সেজদার অর্ডার করলেন, তখন ফেরেশতারা সেজদা করলো, আদম সেজদা, ফেরেশতারা সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। তখন আল্লাহ বললেন মা মানাআকা, তোকে কিসে বাধা দিল, আনতাসজুদা, যে তুই সেজদা করবে কাকে, লিমা খালাকতু, যাকে আমি সৃষ্টি করেছি, বিয়াদাইয়া, আমার হাত দিয়ে। তাহলে আল্লাহর হাত সাব্যস্ত হয়ে গেল, তাই না? তা আল্লাহ যেহেতু হাতের কথা বললেন, আরো সুন্দর কথা আছে তার পরের আয়াতে, সূরা আল মায়েদা চৌষট্টি নম্বর আয়াত, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলাহ। ইহুদিরা বলে, দেখো ইহুদিরাও জানতো যে আল্লাহর হাত আছে। আমাদের সমাজের অনেক মানুষ আছে তারা এই ক্ষেত্রে বাড়াবাড়ি করে, কেউ আল্লাহকে একেবারেই নিরাকার বলবে, আল্লাহর কোনো অঙ্গ অঙ্গ সাব্যস্ত করবে না। আবার কেউ আছে আল্লাহর অঙ্গ সাব্যস্ত করতে যাইয়া এটাকে একেবারে এই তুলনা দিবে। এদেরকে বলা হয় মুজাসসিমা। কি বলা হয়? অর্থাৎ আল্লাহর কোনো অঙ্গকে কোনো জিনিসের সাথে তুলনা করে বুঝাইলে এটা মুজাসসিমা। আল্লাহর দেহ সাব্যস্তকারী এরাও যেমন বিভ্রান্ত বিভ্রান্ত বিভ্রান্তিতে আছে, আবার আল্লাহর এই সিফাতগুলোকে অস্বীকারীরাও বিভ্রান্তিতে আছে। আল্লাহর এই সকল সিফাত আছে, তার হাত, তার চোখ, এগুলো আছে, কিন্তু এগুলা কোনো তুলনা দেওয়া যায় না। যেভাবে আল্লাহ সাব্যস্ত করেছেন ওইভাবে ঈমান আনতে হয়। এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা। এখন এগুলাকে অস্বীকার করাও বিভ্রান্তি, আবার এগুলাকে স্বীকার করে কোনো জিনিসের সাথে তুলনা দেওয়াও কি বিভ্রান্তি। এইবার দেখো ইহুদিরা বলছে ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলাহ, ইহুদিরা বলে আল্লাহর হাত, মাগলুলা মানে কি? রুদ্ধ হয়ে গেছে, অর্থাৎ আল্লাহ কৃপণ হয়ে গেছেন, আল্লাহর হাত থেকে আর টাকা পয়সা দান বাইর হয় না, নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন গুল্লাত আইদিহিম, না, আল্লাহর হাত রুদ্ধ হয়নি, ওদের হাত রুদ্ধ হয়ে গেছে। বাল ইয়াদাহু ওয়ালুইনু বিমা ক্বালু, তারা যে এই ধরনের বেয়াদবিমূলক কথা আল্লাহর ব্যাপারে বলেছে যে আল্লাহর হাত রুদ্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সংকুচিত হয়ে গেছে, তারা এইসব কথার কারণে অভিশপ্ত হয়েছে। বাল ইয়াদাহু মাবসুতাতান, বরং তার দুই হাতই প্রশস্ত। বাল বরং ইয়াদাহু, ইয়াদুনের জমা কি? ইয়াদ, ইয়াদুনের তাসনিয়া বা দ্বিবচন হচ্ছে ইয়াদানে, এখানে নুনটা পড়ে গেছে এজাফত হওয়ার কারণে। তাহলে বাল ইয়াদাহু, তার দুই হাতই মাবসুতাতানে প্রশস্ত আছে, ইউনফিকু তিনি ব্যয় করেন, কাইফা ইয়াশাউ যেভাবে তিনি ইচ্ছে করেন, যেভাবে চান। তাহলে আমরা এই দুই আয়াতের মাধ্যমে আল্লাহর কোন সিফাত সম্পর্কে জানলাম? হাত, ইয়াদুল্লাহ, আল্লাহর হাতের সিফাত সম্পর্কে জানলাম যে আল্লাহ তার হাতকে সাব্যস্ত করেছেন। তবে আল্লাহর হাত আমাদের হাতের মতো নয়, তাহলে কি রকম? আল্লাহর সাথে যেভাবে মানানসই হয় ওই রকমই আছে। আমরা বিশ্বাস করি আল্লাহর হাত আছে, এটাকে অস্বীকার করি না। তবে এই হাত কোনো তুলনা দিয়েও বুঝাই না যে আল্লাহর হাত ওই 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 হাতের মতো, এরকমও বুঝাই না। এটাই হচ্ছে সঠিক আকীদা। আল্লাহর অঙ্গকে তুলনা দেওয়াও ভুল, আর অঙ্গকে অস্বীকার করাটাও ভুল। এরপরে দেখো আল্লাহর আইনুন এর সিফাত, কিসের সিফাত? আইনুন অর্থ কি জানো? চোখ। আমরা চোখ দিয়ে দেখি না? তা আমরা চোখ দিয়ে দেখি, আমাদের চোখ আছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও চোখ আছে, এটা তার একটা সিফাত। তো আল্লাহর চোখ আল্লাহর মতো আছে, এ ব্যাপারে দলিল কি আছে? সূরা তুর এর আটচল্লিশ নম্বর আয়াত, এখানে কি বলা আছে? ওয়াসবির লিহুকমি রাব্বিক ফাইন্নাকা বিআয়ুনিনা। ওয়াসবির, তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, লিহুকমি রব্বিকা, তোমার রবের হুকুমের ব্যাপারে, ফাইন্নাকা, কেননা তুমি, বিআয়ুনিনা, আমার চোখের সামনে। অর্থাৎ আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়ে বলছেন যে তুমি হাহুতাশ করো না, তোমার কেউ ক্ষতি করে ফেলবে, ইচ্ছা করলেই যে তোমার কেউ ক্ষতি করে ফেলবে ওরকম চিন্তা করো না, তুমি আমার চোখের সামনে আছো, অর্থাৎ আমি তোমার পাহারা দিচ্ছি, তোমাকে দেখছি। তো এই জন্য তুমি তোমার রবের হুকুমের সামনে কি করো? ধৈর্য ধারণ করো। তাইলে এখানে আইনুন এর বহুবচন আয়ুনুন, আইনুনের বহুবচন কি? আয়ুন। এখানে আল্লাহ তার সিফাত বর্ণনা করতে গিয়ে আয়ুনুন শব্দ ব্যবহার করলেন। এরপরে এই বিষয়টা আরও আছে, দেখো ওয়া হামালনাহু, সূরা কামার এর তেরো চোদ্দ আয়াত, ওয়া হামালনাহু আলা যাতি আলওয়াহিন ওয়া দুসুর, আমি তাকে বহন করালাম পেরেক বিশিষ্ট তক্তা বিশিষ্ট নৌকায়, অর্থাৎ পেরেক আর তক্তা দিয়ে নৌকা বানিয়েছিলেন, আর এই নৌকায় তিনি আরোহণ করেছিলেন। তিনি কে বলতো? নূহ আলাইহিস সালাম। তিনি যখন দাওয়াত দিলেন, মানুষ দাওয়াত মানল না, তখন আল্লাহ নবীকে বললেন তুমি তাহলে নৌকা বানাও, লোহা আর পেরেক দিয়ে পেরেক দিয়ে আর তক্তা দিয়ে নৌকা বানাও, আর তুমি আর মুমিন যারা আছে এবং প্রাণীদের এক একটি জোড়া কি করো, নৌকায় ওঠাও, আর যারা আছে সবাই ধ্বংস হয়ে যাবে। তো এই প্রসঙ্গ ঘটনা বর্ণনা করতে যাইয়া আল্লাহ তার চোখ সাব্যস্ত করেছেন কিভাবে? তিনি বলছেন যে ও হামালনাহু আলা যাতি আলওয়াহিন ওয়া দুসুর, আমি নূহ আলাইহিস সালামকে পেরেক এবং তক্তা বিশিষ্ট নৌকায় কি করলাম, আরোহণ করালাম। তারপরে কি, তাজরি বিআয়ুনিনা, এটা চলতে লাগলো, তাজরি চলতে লাগলো, বিআয়ুনিনা আমার চোখের সামনে, চোখের সাথে। অর্থাৎ নৌকাটা যে তিনি বানাচ্ছেন, মুমিনদেরকে উঠাচ্ছেন, জোড়া জোড়া প্রাণী উঠাচ্ছেন এবং ধ্বংস হয়ে যাচ্ছে কাফেররা, আর মুমিনরা যে নৌকায় উঠে চলে যাচ্ছে, সব আল্লাহ তার সামনে আসে দেখতেছেন যেন। সুবহানাল্লাহ। তাইলে তাজরি বিআয়ুনিনা, এটা আমার সামনে চলতে থাকলো। জাযা আল লিমান কানা কুফির, যারা কুফরি করেছিল তার জাতি, তাদেরকে এটা শাস্তি স্বরূপ এটা করা হয়েছে যে নূহ আলাইহিস সালামকে নৌকা দিয়ে বাঁচিয়ে দেয়া হলো, আর প্লাবন দিয়ে বন্যা দিয়ে তার জাতিকে একবারে শেষ করে দেওয়া হলো। এটা ছিল তাদের কুফরির পরিণাম। কিসের পরিণাম?
কুফরি পরিণাম।
আরও আছে দেখো, মুসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তার চোখ সাব্যস্ত করেছেন, ওয়ালি তুসনা আলা আইনি, আর সে বেড়ে উঠবে আমার চোখের সামনে। মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন ফেরাউন আইন জারি করে দিয়েছিল যে পুত্র সন্তান হলে মেরে ফেলতে হবে। এখন মুসা আলাইহিস সালাম বাঁচবেন কি করে? তখন আল্লাহ মুসা আলাইহিস সালামের মাকে একটা কৌশল শিখালেন। কি শিখালেন? তিনি বললেন যে আনিকজি ফিহি ফিল ফিত্তাবুতি ফাকজি ফিহি ফিল ইয়াম্মি, তুমি এই সন্তান প্রসব হওয়ার পরে একটা সিন্ধুকে ভরবা, আর ওই সিন্ধুকটা কি করবা, সাগরে ফেলে দেবা। সাগর ওটাকে নিয়ে ওই আমার শত্রুর ঘাটে, অর্থাৎ ফেরাউনের ঘাটে নিয়ে পৌঁছাবে। ফেরাউনের পরিবার আবার তাকে তুলে নেবে এবং ওই শত্রুর ঘরেই তার লালন পালন হবে। না, আউযুবিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর যে কৌশলগুলো বোঝা যায়, মানে যে শত্রু বলতেছে পুত্র সন্তান মেরে ফেলবে, ওই শত্রুর ঘরে আল্লাহ মুসা আলাইহিস সালামকে লালন পালন করবেন, আবার ওর ঘরে লালন পালন হয়ে বড় হয়ে আবার ওর বিরুদ্ধে যুদ্ধ হবে। এগুলো আল্লাহর কৌশল। এগুলা কি? আল্লাহর কৌশল। তো এই প্রসঙ্গে প্রসঙ্গ বলতে যাইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালিতুসনা আলা আইনি, তুমি আমার চোখের সামনে বড় হবা, অর্থাৎ আমি তোমাকে দেখাশোনা করে তোমার লালন পালনের কাজ আমি সারিয়ে নেব। এটা আল্লাহ বললেন মুসা আলাইহিস সালাম সম্পর্কে। এরপরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরও কিছু সিফাত জানতে পারবো।
সূরা মুজাদালার এক নম্বর আয়াতে দেখো, এখানে আল্লাহর সামউনের বা শোনার সিফাতটা, আল্লাহর কান আছে, তিনি শুনেন। আমরা এর আগে কি জানলাম যে আল্লাহর আগমন আছে, তারপরে জানলাম আল্লাহর চেহারা আছে, তারপরে জানলাম আল্লাহর হাত আছে, হুম এগুলো আমরা সাব্যস্ত করলাম, জানলাম। তারপরে জানলাম যে আল্লাহর চোখ আছে। আল্লাহ তার এই বিভিন্ন আয়াতের মাধ্যমে তার এই সিফাতগুলো আমাদের জানিয়ে দিয়েছেন। এবার আমরা জানবো আল্লাহ শুনেন, তার কান আছে, কিসের মাধ্যমে, দলিল কি? সূরা মুজাদালার এক নম্বর আয়াত, কাদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা। স্বামী স্ত্রীর ঝগড়া, এটা নিয়ে নবীর কাছে এক মহিলা আগমন করলেন। তো এটা শানে নজুল পড়লে পাওয়া যায়, অসুবিধা নাই। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন যে কাদ সামিআল্লাহু, আল্লাহ শুনতে পাচ্ছেন, শুনতে পেলেন, কাউলাল্লাতি, ওই মহিলার কথা যে তুজাদিলুকা, তোমার সাথে বাদানুবাদে লিপ্ত হয়েছিল, ফি জাউজিহা, তার স্বামীর ব্যাপারে, ওয়াতাশতাকি, এবং সে অভিযোগ করছিল, ইলাল্লাহ, আল্লাহর কাছে, ওয়াল্লাহু, আর আল্লাহ, ইয়াসমাউ তাহাউরাকুমা, দুইজনের বাদানুবাদ শুনতে পেলেন। তাহলে বোঝা গেল একজন মহিলা তার স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে নবীর কাছে এসেছে এবং মানে নবীর সাথে কথা বলছে এটা নিয়ে। তো আল্লাহ বলছেন যে কি কথাবার্তা হচ্ছে এটা আল্লাহ শুনলেন। তাহলে আল্লাহ যেহেতু শুনলেন, তাহলে অবশ্য তার কান আছে, কি আছে? কান আছে। আমরা এটা বলবো না যে আল্লাহর কান নাই, আমরা বলবো যে আল্লাহর কান আছে। তবে আল্লাহর কান কার কানের মতো আমরা বলবো এটা আমরা জানি না, আল্লাহর সাথে যেমন মানায় ওই রকম আছে। কথা ক্লিয়ার? তাইলে আল্লাহর সিফাত নিয়ে, এই সকল সিফাত নিয়ে কোনো দিন আর আমরা বিভ্রান্তির শিকার হব না, এবং যেভাবে আল্লাহ আয়াতে বর্ণনা করেছেন মানুষকে চেষ্টা করব ভুল ভাঙিয়ে দেওয়ার। আমাদের অনেক সমাজে অনেক মানুষ এগুলো এগুলো স্বীকার করবে না। নিরাকার মানে নিরাকার, তাকে দেখা যাবে না, ছোঁয়া যাবে না, মানে এরকম একবারে তার কোনো অঙ্গই সাব্যস্ত করবে না, এটা বলা যাবে না। আবার এগুলারে ব্যাখ্যা করে দিবে যে আল্লাহর হাত আছে, এটা হাত মানে শক্তি, এটা মানে ওটা, এটা মানে ওঠা, এই ধরনের তাওয়িল এবং বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিয়ে আল্লাহর বৈশিষ্ট্য এবং সিফাতকে ঘুরাইয়া পেছাইয়া এখানে এগুলোর মধ্যে বিকৃতি সাধন করা এটা জায়েজ না, এটা চলবে না। তো যাই হোক, আল্লাহ আমাদের এই আল্লাহর সিফাতের ব্যাপারে বিকৃতি সাধন এবং এই বিকৃতি বিশ্বাস থেকে হেফাজত করুন, আমিন। তারপরে কি সূরা আলে ইমরানের একশো একাশি নম্বর আয়াতে দেখো, ওইখানেও আল্লাহর শোনার কথা আছে। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। কিছু লোক বলতো যে আল্লাহ ফকির হয়ে গেছেন আর আমরা ধনী হয়ে গেছি, নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন লাকাদ সামিআল্লাহ, অবশ্যই আল্লাহ শুনতে পাচ্ছেন, কাউলাল্লাযীনা ক্বালু, ওদের কথা যারা বলে, ইন্নাল্লাহা ফাকিরুন, নিশ্চয় আল্লাহ ফকির হয়ে গেছেন, ওয়া নাহনু আগনিয়া, আর আমরা ধনী, নাউজুবিল্লাহ। তাদের এইসব কথা আল্লাহ শুনতে পান। তাইলে আমরা এই দুইটা আয়াতের মাধ্যমে আল্লাহর কি জানলাম, কোন সিফাতের কথা জানলাম?
আল্লাহর শোনার কথা। আরো একটা আয়াত আছে দেখো, সূরা যুখরুফের আশি নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, আমি আহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। মানুষ কি, ওরা কি ধারণা করে যে আন্না লা নাসমাউ, আমি শুনি না, সিররাহুম তাদের গোপন কথাগুলি, ওয়া নাজওয়াহুম এবং তাদের গোপন কানাকানিগুলি। তুমি কানে কানে অনেক সময় কানাকানি করো না, অনেকে কানাকানি করে, কানে কানে কথা কয়, কানে কানে কথাও আল্লাহ শুনতে পান। তো আল্লাহ বলছেন তাদের গোপন বিষয়, তাদের কানাকানি সব আমি শুনতে পাই, তাদের এই ধারণা ভুল। বালা ওয়ারুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার প্রেরিতরা অর্থাৎ আমার ফেরেশতারা তাদের কাছে এগুলো লিখেও রাখে। আল্লাহর শোনার বিষয়টা দেখো আরো সুন্দরভাবে আছে সূরা তাহা এর ছেচল্লিশ নম্বর আয়াতে, ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। মুসা এবং হারুনকে আল্লাহ দায়িত্ব দিলেন, ফেরাউনের কাছে যাও, দাওয়াত দাও। তারা বলল যে আল্লাহ আমরা ভয় পাচ্ছি, এত বড় একজন বাদশা, তার সব কিছু আছে, আমরা কি করে তার কাছে দাওয়াত দেব? তখন আল্লাহ বললেন ক্বালা লা তাখাফা, তোমরা কখনো ভয় পেও না, ইন্নানি নিশ্চয় আমি মাকুমা তোমাদের সাথে আছি। ওই যে কালকে প্রশ্ন পরীক্ষায় প্রশ্ন দিছিলাম না যে আল্লাহ আমাদের সাথে আছেন, এর অর্থ কি? ইন্নানি মাকুমার অর্থ আমি তোমাদের সাথে আছি মানে আমি তোমাদের সাহায্যে আছি। কি বুঝলা? তোমাদের সাহায্যে আমি আছি, আমার শক্তি সাহায্য সাপোর্ট তোমাদের সাথে আছে। আসমাউ আমি শুনতেছি কি ঘটনা ঘটতেছে, ও আরা এবং আমি দেখতেছি কি হতে চলেছে। এই জন্য তোমরা কি করো, বন্ধ করো। আমি দেখতেছি তোমা তোমরা ইন্নানি মা কুমা আমি তোমাদের সাথে আছি, আসমাউ আমি কি করি, শুনি, ও আরা এবং কি করি, দেখি, আমি শুনি এবং দেখি। এরপরে দেখো আল্লাহর আরও দেখার বিষয়টা এখানে আরও আছে। সূরা আল আলাক এর চোদ্দ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? চোদ্দ নম্বর আয়াত। এখানে কি বলা আছে? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ দেখতে পাচ্ছেন? অর্থাৎ ওই যে নবীকে কষ্ট দিত, কি করত?
কষ্ট দিত।
নবীকে কষ্ট দিত, সালাতের সময় বাধা দিত। আল্লাহ বলছেন ওই যে এই কাজটা করতেছে, নবীকে সালাত পড়তে বাধা দিচ্ছে, ওই যে আবদান ইজা সাল্লা ইয়ানহা আবদান ইজা সাল্লা আর আইতাল্লাজি ইয়ানহা আবদান ইজা সাল্লা, তুমি কি ওকে দেখেছো যে একজন বান্দা সালাত আদায় করে সেখানে বাধা দেয়? তো আল্লাহ বলছেন যে আলাম ইয়া আলাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি এটা জানে না যে তার এই কাণ্ডগুলি আল্লাহ দেখছেন? এরপরে আল্লাহর এখানে রুয়াত বা দেখার সিফাতটা, এটা সূরা আরও আছে, সূরা আশ-শুআরার দুইশো আঠারো উনিশ আয়াতে, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, আল্লাযী যিনি, ইয়ারাকা তোমাকে দেখেন, হিনা তাকুম যখন তুমি কি করো, দাঁড়াও, দণ্ডায়মান হও, ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন এবং সেজদাকারীদের মধ্যে যে তুমি ওঠা বসা করো, তুমি অঙ্গ উঠানামা করো, এগুলা সব আল্লাহ দেখেন। আরও আছে সূরা তওবার একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহর দেখার বিষয়টা, ওয়াকুল আমালু তোমরা আমল করতে থাকো, ফাসায়ারাল্লাহু আমালাকুম আল্লাহ তোমাদের আমলগুলো দেখেন, ওয়া রাসূলুহু এবং রাসূল, ওয়াল মুমিনুন এবং মুমিনরা। এখানে মানুষের আমল আল্লাহ তো দেখতে পান, তাইলে আল্লাহর রুইয়াত দেখা সাব্যস্ত হয়ে গেল। রাসূল যখন থাকেন তখন রাসূলরাও মানুষের আমল দেখেন, এই জন্য তারা সাক্ষী। আর মুমিনরাও একে অপরের আমল দেখে, এই জন্য মানুষও মানুষের সাক্ষী। এই জন্য কোনো মানুষ মারা গেলে যদি মানুষ তারে ভালো বলে সাক্ষী দেয়, এটা আল্লাহর কাছে একটা গ্রহণযোগ্যতা পায়। আমরা কে কি করি এটা আমরা জানি না অনেকে, এটা একটা সাক্ষী, মানুষ মানুষের সাক্ষী হয়ে যায়। তা আমরা আজকে শেষের দিকে আসছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আর একটা সিফাত সম্পর্কে আমরা জানবো, সেটা হচ্ছে যে আল্লাহ আল্লাহর ধরপাকড়ের সিফাত এবং তিনি যে কৌশল জানেন। মানুষ অনেক চক্রান্ত করে না, কৌশল করে, চক্রান্ত করে, কাউকে গায়েল করার জন্য গোপন সলা পরামর্শ করে। এই সিফাতগুলো আল্লাহরও আছে, অর্থাৎ এগুলোর জবাব আল্লাহ দিতে পারেন। কৌশলকারী হিসেবে আল্লাহই হলেন উত্তম কৌশলকারী, মানুষের কৌশল আল্লাহর কৌশলের সামনে খাটে না। এই ব্যাপারে দেখো সূরা আর রাদ এর তেরো আয়াতে যেটা বলা আছে, একশো উনিশ পৃষ্ঠা দেখতেছ, ওয়াহুয়া শাদীদুল মিহাল, আর তিনি হচ্ছেন খুব শক্ত পাকড়াওকারী। এটা এর উপরের কথা হচ্ছে ওহুম ইউজাদিলুনা ফিল্লাহ, আল্লাহ সম্পর্কে মানুষ ঝগড়ায় লিপ্ত হয়, আর আল্লাহ বলছেন যে এদেরকে পাকড়াও করার জন্য আমি খুব কঠোর। এরপরে সূরা আলে ইমরান এর চুয়ান্ন আয়াতে বলা হয়েছে ওয়ামাকারু মাকরান ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তারা চক্রান্ত করেছে, আল্লাহও কৌশল করেছেন, আর আল্লাহ হলেন উত্তম কৌশলী। উত্তম কি? এই আল্লাহর কৌশলের কথা সূরা আন-নামালের পঞ্চাশ আয়াতেও আছে, ওয়ামাকারু মাকরান ওয়ামাকারনা মাকরান ওয়া হুম লা ইয়াশউরুন, তারা চক্রান্ত করলো চক্রান্ত করার মতো, আর আমিও তার কৌশল করলাম কৌশল করার মতো, কিন্তু ওরা কিছুই টের পেল না, বুঝতে পারলো না। আরও আছে সূরা তারিক এর পনেরো ষোলো আয়াতে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা, ওরা চক্রান্ত করে, ও আকিদু কাইদা, আর আমিও চক্রান্ত করি, মানে আমি তাদের চক্রান্তের জবাব দেই। তাহলে এই আয়াতগুলো থেকে আমরা বুঝলাম <clears throat> যে এই দুনিয়াতে মানুষ যে যত কৌশল আর ফন্দি আটক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও ফন্দি আছে, তার কাছেও কৌশল আছে, তিনিও অনেক কিছু জানেন কেমনে কেমনে কি করা লাগে। এই জন্য মানুষ কৌশল করে, কেউ যদি কারো ক্ষতি করে কৌশল করে বা ফন্দি এঁটে যদি কেউ কাউকে হেনস্থা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জবাব দেওয়ার জন্য তিনিও কৌশল করেন। এমনভাবে তিনি এটার প্রতিশোধ নেবেন, ওরা বুঝতেও পারবে না আরে কি থেকে কি হয়ে গেল। তোমাকে একজন ক্ষতি করার জন্য গোপনে গোপনে অনেক কৌশল করে সাজিয়ে রেখেছে, একবারে তোমার শেষ করে দেবে। আল্লাহও অন্য একটা কৌশল করে রেখেছেন, যার কারণে দেখা গেল তুমি বেঁচে গেলা, ওই আসলে ধ্বংস হয়ে গেল। ও আবার এটা বুঝতে পারেনি যে ঘটনা এরকম একটা হতে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম আল্লাহর কৌশল আছে। আল্লাহর কি আছে?
কৌশল আছে।
মাকার বা কৌশল, অর্থাৎ মানুষের চক্রান্তের জবাব দেওয়ার এই সিফাত আল্লাহর আছে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর খুব গুরুত্বপূর্ণ সিফাত সম্পর্কে আজকের ক্লাসে জানতে পারলাম, তাই না? এই সিফাতগুলিকে আমরা সাব্যস্ত করব, কোনো একটা সিফাতকে আমরা অস্বীকার করব না। কি করব না? অস্বীকার করব না। আর এগুলো সাব্যস্ত করতে যাইয়া, আমরা মানতে যাইয়া আল্লাহকে কোনো জিনিসের সাথে তুলনা দেব না। কি দেব না? এক কথায় আমরা আল্লাহর সিফাতগুলোকে কিভাবে মানব? যে আল্লাহর সাথে যে সিফাত যেভাবে উপযুক্ত হয়, মানানসই হয় সেইভাবে। তো সংক্ষেপে আরেকবার আমরা প্রথমে জানছিলাম আল্লাহর ইতিয়ান বা আগমনের সিফাত। কিসের সিফাত? ইতিয়ান বা আগমন, অর্থাৎ আল্লাহর আগমন বলতে একটা জিনিস আছে, এটা দলিল সহ আমরা জেনেছিলাম। তারপরে আমরা জেনেছিলাম দুই নম্বরে আল্লাহর ওয়াজহুন বা চেহারা। কিসের সিফাত? ওয়াজহুন বা চেহারা, যে আল্লাহর ওয়াজহুন আছে, চেহারা আছে। তিন নম্বরে আমরা জেনেছিলাম আল্লাহর আইদ ইয়াদুন, হাতের সিফাত, যে আল্লাহর হাত বলে কিছু আছে। তারপরে জেনেছিলাম আয়ুন, চোখের কথা, যে আল্লাহর চোখ বলে কিছু আছে। তারপরে আমরা কি জেনেছিলাম যে আল্লাহর সামউন, অর্থাৎ কান, আল্লাহর শ্রবণ শক্তি আছে, কান আছে, আল্লাহ শুনতে পান। তারপরে আমরা জেনেছিলাম যে আল্লাহর চক্ষু আছে, তিনি দেখতে পান। তারপরে আমরা জেনেছিলাম যে আল্লাহ কৌশল করেন, আল্লাহর অনেক হেকমা, জ্ঞান, প্রজ্ঞা আছে, তিনি কৌশলের মাধ্যমে মানুষের কুচক্রান্তের জবাব দিতে পারেন। এই সিফাতগুলো আমরা জানলাম। যেভাবে আল্লাহ আমাদের জানিয়েছেন ঠিক সেইভাবে কোনো ধরনের তাহরিফ, তামসিল, উদাহরণ দেওয়া, বিকৃতি করা, অস্বীকৃতি, এই সকল ত্রুটি থেকে মুক্ত হয়ে আল্লাহ যেভাবে তার সিফাতকে আমাদের জানিয়েছেন, গুণগুলো জানিয়েছেন, ঠিক ওইভাবে ঈমান আনার এবং তাকে চিনার জানার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।